জায়গায় খালি দিদির এই নামেরই চর্চা হয়, কারণ সত্যিকারেই দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন এবং সেই উন্নয়নের বার্তাকে আমরা প্রতিটি বুথে, ব্লকে, পাড়ায়, চারিদিকে আমরা সেই বার্তা মা বোনদের, কাকা ভাই প্রত্যেকের কাছে সেই উন্নয়নমূলক, প্রতিটি উন্নয়নমূলক আজকে আমরা আমাদের বার্তার দ্বারা সেটা তুলে ধরছি।
শিব মন্দিরে পুজোর মধ্য দিয়ে বেলডি অঞ্চলে উন্নয়নের সংলাপ কর্মসূচির শুভ সূচনা হলো। জয়পুর বিধানসভার অন্তর্গত আরশা ব্লকের বেলডি শিব মন্দিরে পুজো দিয়ে কর্মসূচির সূচনা করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রাজ্য সরকারের উন্নয়নের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এবং গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরতে দুয়ারে তৃণমূল কর্মসূচির অঙ্গ হিসেবে বুথে বুথে এই সংলাপ আয়োজন করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বেলডি, গোড়াদাগ ও কুদাগাড়া সহ বিভিন্ন বুথে গিয়ে নেতৃত্বরা মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রাজাবাবু আনসারি, জেনারেল সেক্রেটারি দিব্যজ্যোতি সিং দেও, কোটশিলা ব্লকের যুব সভাপতি দেবীশঙ্কর প্রসাদ মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নীলাঞ্জনা পট্টনায়ক, বেলডি অঞ্চল সভাপতি বিশ্ব মাহাতো, সহসভাপতি কীর্তিবাস গড়াই সহ বহু তৃণমূল কর্মী।
দেখুন, আমাদের এই সংলাপ কর্মসূচি, পাড়ায় সংলাপ যে কর্মসূচি, উন্নয়নের পনেরো বছরের যে গৌরবোজ্জ্বল অধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন পনেরো বছরের, সেটাই মানুষকে বলার জন্যই আমরা প্রত্যেকটা বুথে বুথে এরকম ছোট ছোট ক্যাম্পেনিং করে পাড়ায় সংলাপ আলোচনা করে মায়েদের, মহিলাদের ডেকে, আরও অন্যান্য যারা মানুষজন রয়েছে তাদেরকে ডেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই উন্নয়নের কথা আমরা মানুষের কাছে তুলে ধরছি। এটা হচ্ছে এই আমাদের কর্মসূচির মূল উদ্দেশ্য। এবং যেখানে আমাদের কর্মীরা হয়তো কেউ নিষ্ক্রিয় হয়ে গেছে, কেউ একটু অভিমান করে বসে আছে, তাদের বাড়িতে গিয়েও আমরা সেই সম্বর্ধনা জানাচ্ছি। পুরানো দিনের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক কর্মী তাদেরকেও আমরা সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায় যে নিরলস প্রচেষ্টা করে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই উন্নয়নের কথা তাদের সামনেও তুলে ধরা হচ্ছে। এবং আপনারা আজকে দেখেছেন একটা নক্ষারজনক ঘটনা, বাংলা বিদ্বেষী বিজেপি, কেন্দ্রের সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের তোতাপাখি ইডি এবং সিবিআই, তারা যেভাবে আমাদের পরামর্শদাতা আইপ্যাক যে কোম্পানি রয়েছে সেই আইপ্যাকের অফিসে ইডি এবং সিবিআই হানা দিয়েছে। হানা এই জন্য দিয়েছে, তারা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসকে, তারা ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা ভয় পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তার রাজপথে নেমে যেভাবে জনজোয়ারের সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, সেটা দেখে তারা ভয় পেয়েছে। তাই আজকে একটা নক্ষারজনকভাবে, যখন গণতান্ত্রিকভাবে তারা পরাজিত করতে পারছে না বাংলাকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তখন তারা আজকে তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা আইপ্যাকের অফিসে, প্রতীক জৈনের অফিসে গিয়ে তারা হানা দিয়েছে এবং হানা দিয়ে সেইখানে একটা ভয় দেখানোর কাজ চক্রান্ত চলছে, যাতে ভয় দেখে তারা কাজ ছেড়ে দেয়, এরকম একটা চক্রান্ত আর কি, যাতে বাংলার মানুষ ভয় পেয়ে যায়। তারা ষড়যন্ত্র, গভীরভাবে ষড়যন্ত্র করছে যাতে বাংলাকে কিভাবে তারা দখল করবে। আমরা এর জন্য তীব্র নিন্দা জানাই বিজেপিকে। এর জন্য আমরা আমাদের প্রত্যেকটা ব্লক, টাউনে প্রত্যেকটা জায়গায় কিন্তু আজকে প্রতিবাদ মিছিল কর্মসূচি আমাদের সংগঠিত হবে।